সিং বলছে, যখন আমি তৃণমূলে ছিলাম তখন গুন্ডা ছিলাম না, এখন বিজেপিতে চলে এসেছি বলে গুন্ডারাজ হয়ে গেছি। একবার প্রতিক্রিয়াটা নেব সুবোধদা।
মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ যার উপরে থাকে সেই জায়গাটা শান্তি বিরাজ করে, সেই জায়গায় রিকভারি হয়। তো অথচ এখানে কি অর্জুন বললো, কে কি বললো, আমাদের ওইসব কান্দে লাভ নেই। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে।
2024টা কতটা লড়াইয়ের সম্মুখীন হবে বলে সুবোধ অধিকারী মনে করছে?
একদম সহজ, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, তার উপরে মানুষ ভোট দেবে।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।